তোর সাহেব তো বাসায় নেই, বাসায় শুধু তুই আর আমি।
জি, সাহেব তো বাসায় নেই, এটা আমিও জানি।
মানে শোন, আমি বলতে চাচ্ছি যে তোর মনের ভিতরে কি চলতেছে সেটা তো আমি বুঝতে পারছি, আর আমি কি চাই সেটা তো তুই বুঝতে পারছিস, তাই না?
জি
চল, তুই তোর শখ মিটাবি, আমি আমার শখ মিটাবো, এখানে আর কোনো সমস্যা নেই।
ম্যাডাম, আমি আপনার বাসার কাজের ছেলে, এত সাহস আমার নাই। এরপরে আপনি যেহেতু কইতাছেন তাহলে সমস্যা নাই। আপনার সার্বিক চাহিদা যতটুকু আছে আমি মেটানোর চেষ্টা করব। আপনি বারোটার দিকে আমার রুমে আইসেন।
ঠিক আছে, গুড আইডিয়া। তোর সাহেব যখন ঘুমায় যাব তখন আমি তোর কাছে যাব, ঠিক আছে?
ঠিক আছে ম্যাডাম। আর হ্যাঁ, আপনার জন্য একটা গিফট আছে,
কি গিফট?
দিতেছি।
তিশা, এই তিশা, আমার অফিসে লেট হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি অফিস ব্যাগ আর আমার ব্লেজারটা দাও। দাও,
এই নাও।
অফিসে লেট হয়ে যাচ্ছে।
শোনো না, আজকে একটু অফিস থেকে তাড়াতাড়ি বাসায় এসো।
অবশ্যই সোনা, আজকে আমি ঠিক পাঁচটার সময় তোমার জন্য একটা স্পেশাল গিফট নিয়ে বাসায় চলে আসবো, ঠিক আছে?
সত্যি?
হ্যাঁ অবশ্যই। আরে আমার তো মনে আছে আজকে আমাদের প্রথম অ্যানিভার্সারি, ঠিক আছে?
সত্যি আমি অনেক খুশি হয়েছি। আচ্ছা, সাবধানে অফিসে যেও, আর খাবার ঠিক মতো খেয়ে নিও, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে বাবু। আচ্ছা ঠিক আছে সোনা, তুমি থাকো, আমার অফিসে লেট হয়ে যাচ্ছে, আমি ঠিক পাঁচটার সময় চলে আসবো। হ্যাঁ লক্ষ্মীটি, রাগ করো না, বাই।
ঠিক আছে। কি ব্যাপার, অফিস থেকে এসে শুয়ে পড়লা, কি হয়েছে তোমার? এই
আরে জ্বালাইও না তো, সারাদিন অফিসে অনেক কাজের প্যারা গেছে।
আচ্ছা, তোমার সমস্যাটা কি বলো তো? প্রত্যেকটা দিন তুমি কাজের চাপ দেখিয়ে দেখিয়ে আমাকে পুরো পাগল বানিয়ে ফেলছো। কেন? আমাকে কি তোমার মানুষ মনে হয় না? নাকি আমার কোনো চাহিদা বলতে কিচ্ছু নেই? তুমি অফিসে যাও, বাসায় আসো, এসে ঘুমিয়ে পড়ো, আর কোনো খেয়াল দেয়াল নেই তোমার কোনো দিকে। আমি তো একটা মানুষ, তাই না? আমারও তো কিছু চাওয়া পাওয়া আছে, তুমি কি সেটা বুঝো? বলো আমাকে।
আচ্ছা তুমি ভালো করেই জানো যে আমি একটা প্রাইভেট কোম্পানিতে চাকরি করি, সেখানে আমাকে অফিস সামলাতে হয়, বায়ার সামলাতে হয়, এটা কলিগ সামলাতে হয়। তুমি বোঝার চেষ্টা করো যে আমায় কতটা প্যারায় থাকি আমি। তুমি আমাকে একটু প্লিজ আমাকে একটু রেস্টে থাকতে দাও।
ও আচ্ছা, সারাদিন তুমি অফিস করো, আর মানুষ কি অফিস করে না? তারা কি তাদের বউকে সময় দেয় না? সবাই তো সুখে আছে অনেক। এই যে আমার বান্ধবী, ওর হাজবেন্ড কত ভালো মানুষ, সারাদিন কাজ করার পরেও ওকে কত সুন্দর সুখে রেখেছে, কত শান্তিতে আছে ওরা। আমি যখনই ওদের বাসায় যাই তখনই ওর হাজবেন্ডকে নিয়ে অনেক সুন্দর সুন্দর কথা বলে। আর তুমি, তুমি আমাকে কি দিয়েছো বলো? আজকে আমার কথার উত্তর দিতেই হবে তোমাকে। বলো আমি তোমার কাছে কি চেয়েছি আর কি পেয়েছি? যখন যেটা চাই সেটাই তোমার কাছে পাই না।
আচ্ছা বাবা, সবই ঠিক আছে, সবই বুঝলাম, প্লিজ তুমি আর চেঁচামেচি করিও না। সারাদিন অফিসে অনেক ঝামেলা ফেস করছি, এখন তোমার কাজ করো প্লিজ, আমাকে একটু রেস্টে থাকতে দাও, আমাকে একটু একা থাকতে দাও।
তুমি একদিন পস্তাইবা, মনে রাখো। সুজন,
জি ম্যাডাম।
কাজ করতেছস?
জি।
এদিকে আয়। আরে নিচে বসিস কেন, উপরেইটা বস।
হ্যাঁ, একই কোন ম্যাডাম, আপনার লগে আমি সোফায় বমু?
হ্যাঁ কোনো সমস্যা নেই, এখানে বস।
খন ম্যাডাম।
তুই তো অনেক সুন্দর রে,
হ্যাঁ, আমি ছোট সময় ছিলাম, ওই সময় আমার আম্মাই কইতো আমি অনেক সুন্দর।
তোর হাতটা অনেক সুন্দর।
জি ম্যাডাম, ধন্যবাদ আপনারে।
দেখি তো তোর ঠোঁটগুলো কিন্তু অনেক সুন্দর রে। শোন না,
জি
আসলে তুই আমাদের বাড়িতে কাজ করিস তাতে কি হয়েছে, তুই তো দেখতে শুনতে একদম মাশাল্লাহ, কোনো অংশে কম নয়।
জি
মানে শোন, তোর সাহেব তো সারাক্ষণ কাজের জন্য বাহিরে দৌড়াদৌড়ি করে, আমাকে ঠিকমতো সময়ও দেয় না।
জি, এটা সত্যি কথাই কইছেন। আমি কতদিন যাবৎ আপনাদের বাড়িতে কাজ করি, কিন্তু একদিনও দেখলাম না সাহেব আপনারা সময় দিতে। আচ্ছা কোন তো ম্যাডাম, আপনি এত সুন্দর একটা মাইয়া, আপনারা কেমনে সময় না দিয়ে পারে স্যারে?
তবে তোরে কিন্তু আমার অনেক ভাল লাগে, তোর কত সুন্দর বডি ফিটনেস, কত সুন্দর তুই।
ম্যাডাম একটু বেশি বেশি হয়ে যাইতেছে না? আমি আপনার ঘরের কামের ছেলে, যদি কেউ দেখে তাহলে কি মন্দ কইব না কোন?
আমার বাড়ি আমার ঘর কে দেখবো, আর কে কি কইলো না কইলো সেটা আমার কিচ্ছু যায় না। শোন, তোরে আমার ভাল লাগছে, আর কিছু কইতে চাই না, বাকিটা তুই বুঝা নে।
না না ম্যাডাম, আমি এগুলা কিছু করম পারবো না, আমি আমি যাই।
আরে শোন, আমি কিন্তু সব জানি, তুই কিন্তু কম না, মনে মনে আমারে চাস, সত্যি কইছি না?
জি ম্যাডাম চাই, তবে মুখ ফুটে কোনোদিন কইবার পারি নাই যে আপনার আমি চাই। ভয়ে ভয়ে সারা জীবন আপনার কাছে আমি থাকতে চাই। হুম, তাহলে ম্যাডাম আমি এখন যাই।
আরে কই যাইতাছস? শোন না,
না ম্যাডাম।
আমার জ্বালা উঠায় দিয়ে ও চইলা গেছে, তোরে তো আমি এমনি ছাড়বো না।
ম্যাডাম পানি, পানিটা খান না।
সুজন,
জি
পানি পরে খাবো। শোন না, তোর সাহেব তো বাসায় নেই, বাসায় শুধু তুই আর আমি।
জি, সাহেব তো বাসায় নেই, এটা আমিও জানি।
মানে শোন, আমি বলতে চাচ্ছি যে তোর মনের ভিতরে কি চলতেছে সেটা তো আমি বুঝতে পারছি, আর আমি কি চাই সেটা তো তুই বুঝতে পারছিস, তাই না? চল, তুই তোর শখ মিঠাবি, আমি আমার শখ মিঠাবো, এখানে আর কোনো সমস্যা নেই।
জি ম্যাডাম, আমি আপনার বাসার কাজের ছেলে, এত সাহস আমার নাই। এরপরে আপনি যেহেতু কইতাছেন তাহলে সমস্যা নাই। আপনার সার্বিক চাহিদা যতটুকু আছে আমি মেটানোর চেষ্টা করব। আপনি বারোটার দিকে আমার রুমে আইসেন।
ঠিক আছে, গুড আইডিয়া। তো সাহেব যখন ঘুমায় যাব তখন আমি তোর কাছে যাব, ঠিক আছে?
ঠিক আছে ম্যাডাম। আর হ্যাঁ, আপনার জন্য একটা গিফট আছে,
কি গিফট?
দিতেছি। ম্যাডাম আমি জানতাম আপনি আমার এই অফারটা দিবেন আর আমিও রাজি হব, তাই আমি এটা আমার এক বন্ধুর থেকে হাওলাত নিয়ে এসেছি। আই আপনি।
ঠিক আছে, তুই কিন্তু দুষ্ট কম না, যা, আমি সময় মতো চলে আসবো।
ঠিক আছে ম্যাডাম। আচ্ছা গেলাম।
এত রাত্রে কোথায় গেল?
এই সুজন, এই সুজন, কিরে পয়রা পয়রা ঘুমাইতাছিস দেখি?
ম্যাডাম আপনি আপনি তাওয়ার কথা সে বারোটার দিকে, এখন তো মনে হয় বাজতেছে তিনটা, তো এতক্ষণ?
আরে কইস না আর, এই যে তোর সাহেব, ওনারে ঘুম পাড়ায় থেকে আইতে হয় না, ভালো লাগে না আমার।
ও সাহেব তাহলে ঘুমাইছে না?
হ।
আচ্ছা তাহলে এখন যেহেতু এত রাত হইছে, তাহলে আজকে রাতে আমি আপনারে নিয়ে কুত কুত খেলবো, দেখবে সবাই চাইয়া। ওরে
বাহ, ভালো করতে পারতেছ। এই তোমার চরিত্র আমি ভাবতে পারিনি। ছি, তুমি সামান্য কাজের ছেলের সাথে তুমি এখানে, আমার ভাবতে অবাক লাগতেছে।
চুপ, আর একটা কথাও বলবা না তোমার ওই নোংরা মুখ থেকে। লজ্জা করে না? তুমি কার নামে কি বলতেছো? আসছে পুরুষ সাজতে, যে পুরুষ কিনা তার স্ত্রীকে ভালোভাবে সময় দিতে পারে না, সে পুরুষ আবার আসছে তার স্ত্রীকে নিয়ে কথা বলতে। কোন মুখে বলতেছো তুমি এসব? ছি, তোমার মুখে আমি তোমারই। তোমাকে আমি কতদিন ধরে বলেছিলাম তুমি আমাকে একটু সময় দাও, সময় দাও, কই আমাকে তো কোনো সময় দাও নি। আর এখন এসে বলছো কাজের ছেলের সাথে আমি কি করছি? হুম, আমি যেটা করেছি ঠিক কাজই করেছি। তুমি তো আমাকে কোনোদিন বুঝতেই চাও না। তোমার কাজ, তোমার টাকা পয়সা, তোমার বিজনেস সব নিয়ে পড়ে থাকো তুমি, কোনোদিন আমাকে বুঝতে চাও না। আমি কি চাই? আমি তো একটা মেয়ে, তাই না?
আমারও তো একটা চাহিদা বলতে কথা আছে। নিজের চাহিদা পূরণ করতে তো তখন আমার কাছে ছুটে আসো, আর আমি যখন বলি আমার লাগবে, আমার এটা লাগবে, আমার তোমাকে চাই, তোমার সমান প্রয়োজন, তখন তো আমাকে দিতে পারো না। নির্লজ্জের মতো, বেহায়ার মতো আমার বড় বড় কথা বলতে আসছো। এই যে কাজের ছেলের সাথে বেশ করেছি, ওর সাথে আমি প্রত্যেকদিন রাতে সময় কাটাই। কি করব, যেখানে নিজের স্বামী সময় দিতে পারে না, কাজের ছেলের সাথে সময় কাটাই। তোমার এখন জ্বলতেছে কেন? কেন জ্বলতেছে কেন?
তা বলে তুমি আমার বাসায় আমার বাসার কাজের ছেলের সাথে তুমি খোঁজ নষ্ট করবে, এটা তো আমি মেনে নিব না।
হ্যাঁ, আমি ঠিকই করেছি। যে সুখ শান্তি তোমার ভিতরে আমি পাইনি, সেই শান্তি আমি কাজের ছেলের সাথে পেয়েছি, ওর সাথে থেকেছি, অনেক ভালো করেছি। তোমার সাথে আর থাকবো না। আমি সিদ্ধান্ত নিয়েছি তোমাকে আমি ডিভোর্স দিব। যার সাথে থেকে নিজের জীবনটা একদম নরকে ঠেলে দিয়েছি, আর না, তোমার আর কোনো কথাই আমি শুনতে চাই না।
না ঠিক আছে, তা না হয় বুঝলাম, সেটা আমারই ভুল, আমি তোমাকে সময় দিতে পারিনি। আমি অফিসের কাজে বিভিন্ন জায়গায় ব্যস্ত থাকি, অনেক টেনশনে থাকতে হয়। প্লিজ তুমি আমাদের সুখের সংসারটাকে নষ্ট করিও না। এই তুই এখন দাঁড়িয়ে আছিস কেন? যা এখন আমার বাসার থেকে বেরোবি, আমার চোখের সামনে আর একটা মুহূর্ত থাকবি না, যা এখান থেকে।
কি কি বলে, আমি নাকি বেরিয়ে যাব?
যাইতে বলছি তোকে।
আজকে আমি অনেক খুশি হয়েছি, তুমি যে তোমার ভুলটা বুঝতে পেরেছো। জানো, আমি তো শুধু এই দিনটার অপেক্ষায় ছিলাম। কতদিন তোমাকে আমি বোঝানোর চেষ্টা করেছি, কিন্তু তুমি তো কখনো আমাকে বুঝতেই চাওনি। চলো।
চলো।